আমি অনেক কিছুই আসলে অনুধাবন করি। মানুষের পেটের ক্ষুধা চোখে চোখ রেখে অনেকের কাছে অনেক কিছু চাইতে পারি না। আমি জানি যে প্রাপ্যটা আমার, জিনিসটা আমার, আমি এগুলো ডিজার্ভ করি, কিন্তু আমি চাইতে পারি না। জীবনে এমন এমন কিছু জিনিস চেয়েছিলাম যেগুলো আমারই, কিন্তু আসলে এই আমার জিনিসগুলোই আমার হলো না। আমার যে জিনিসগুলো আমার হওয়ার কথা ছিল সেগুলো আমার হয়নি। তবে আল্লাহ পাকের উপর ভরসা, এটা মনে করেছিলাম হয়তো ছিল আমার, কিন্তু অনেকের চাওয়াটা আমার থেকে প্রবল, আমার থেকে আরো শক্তিশালী চাওয়া। এ কারণে আর আল্লাহর কাছে বা আল্লাহর কাছে চেয়ে আল্লাহর সাথে জবরদস্তি করিনি। জবরদস্তি করেও বা কি হবে, কারণ আমি তো সেই যোগ্যতাই অর্জন করিনি যে যোগ্যতার মাধ্যমে আমি কিছু চাইবো বা পাবো, আমার করে নেব, এমন কোনো যোগ্যতা আমার কাছে নেই। সেজন্য আল্লাহর কাছে এটাই ফরিয়াদ যেন আল্লাহ তাআলা আমার যেটা প্রাপ্য, আমার যেটা হক, আমার জন্য যেটা লিপিবদ্ধ করেছেন, আমি যেটা সেটা পাই, এবং তা যেন হয় সুস্থ সুন্দর পরিপাটি, তা যেন হয় ভালো উত্তম, তা যেন হয় আমার জন্য মঙ্গল, সেটা মানুষ হোক আর না হয় জিনিসপত্র হোক।